হ্যালো গাইস, সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? সকালটা খুব সুন্দর হয়েছিল, রোদ উঠেছিল, মানে খুবই গরম ছিল। কিন্তু হঠাৎ করে সকালবেলা যখন বান্ধবীর বাড়িতে গেলাম, তখন হঠাৎ করেই দেখলাম যে সকাল আর সকাল নেই, যেন সন্ধে নেমে এসেছে। বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল দৃশ্যটা। এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, মানে সত্যি মানে মনটা খুব শান্তি লাগছিল জানো। আর সবথেকে বড় কথা, ওদের ওইখানটাতে না এত সুন্দর পরিবেশটা, বেশ নিঝুম নিঝুম একটা পরিবেশ। কিন্তু হ্যাঁ, আবার নিঝুম পুরো পরিবেশটাও বলা যায় না, কারণ সামনেই হচ্ছে তোমার মেন রোড, ওখানে সারাক্ষণ গাড়ি চলছে, গাড়ির আওয়াজ, এটা এটা একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু আশেপাশের পরিবেশটা না খুব সুন্দর জানো তো। ওই প্রাকৃতিক দৃশ্যটা সেই সময় দাঁড়িয়ে উপভোগ করা সত্যি খুব সুন্দর লাগছিল, আর মনটা যেন জুড়িয়ে যাচ্ছিলো। আকাশটা দেখো মেঘে ভরা, কিন্তু বৃষ্টি পড়ছিল না তখনও, তখন সবে মেঘ করেছে, কিন্তু আস্তে আস্তে যখন বৃষ্টিটা শুরু হলো না, তখন আরও ভালো লাগছিল। ওদের বাড়িতে গেলেই না মনে পড়ে যায় সেই পুরোনো দিনের কিছু স্মৃতির কথা। এখান থেকেই তো স্কুলে যাওয়া যেতাম, দুজনে মিলে একসাথে হাত ধরে স্কুলে যেতাম। আর এই রাস্তাটা খুব খুবই কাছের বলতে পারো। এখান দিয়েই আমরা প্রত্যেক দিন স্কুলে যেতাম, গল্প করতাম, ও বাড়িতে ঢুকে যেত আর আমি বা আমি চলে আসতাম বাড়িতে। বা কিছু কিছু সময় তো আবার এমনও গেছে যে দুজন একসাথে আমি হয়তো ওদের বাড়িতে গেলাম বা ও হয়তো আমাদের বাড়িতে চলে আসলো। এই সেই রাস্তা, এই রাস্তাটার সাথে অনেক দিনের পুরনো স্মৃতি জড়িয়ে আছে জানো। কতই না মজা হতো সেই দিনগুলো মনে পড়লে না আজও যেন শরীরের মধ্যে মনের মধ্যে কীরম যেন একটা কষ্ট শুরু হয়ে যায়। এই রাস্তাটা দিয়েই কত না ঘুরেছি, কত না গেছি, প্রায় কতগুলো বছর, সেই ক্লাস ফাইভ থেকে ইলেভেন অবধি। মানে ভাবলেই না মানে সত্যি ভীষণ মানে কষ্ট হয়। আবার পরে যখন আবার ইলেভেন থেকে যখন অন্য স্কুলে গেলাম, তখন আবার রাস্তাটা অন্য হয়ে গেছিলো ঠিকই, কিন্তু সেই ফাইভ থেকে ক্লাস টেন ও মাধ্যমিক পর্যন্ত এই রাস্তাটা দিয়ে যাতায়াত করেছি। এই রাস্তাটা দিয়ে না মানে প্রচুর স্মৃতি। যদি সেই আবার সেই পুরোনো দিনগুলোতে ফিরে যেতে পারতাম না, তখন মানে ভাবলেই না কেমন একটা লাগে। আবার যদি সেই দিনগুলো জীবনে চলে আসতো, উফ, সেই দিনগুলো সত্যি একটা অমূল্য দিন হয়ে রয়ে যাবে জীবনের। এখনও যখন ওদের বাড়িতে যাই তখন ওই রাস্তা দিয়েই তো যাই, আর দুজনে মিলে আবার সেই আগের মতো গল্প করতে করতে ওখান দিয়ে আসি, পুরোনো স্মৃতিগুলোকে আবার নতুন করে জাগিয়ে তুলি। তবে পুরোনো দিনগুলো তো আর ফেরত পাবো না।